শুরু খেলছেন আমাদের আজকে বড় লোকের খেলা, ফোন দিয়ে আর কি ক্যারাম চলছে, ক্যারাম পোল ফুট কিংয়ে।
থামো, এই পোলটাই কিন্তু আমার পয়েন্ট, পোলটাই আমার পয়েন্ট।
ও ওরম ভাবে দেওয়া যাবে না, তাহলে ও তো পড়বি নি, ওরম পজিশনে নিচে হাত দিতে হবে, নিচে হাত দিতে হবে। আসলে দুজনের মধ্যে একটা পড়বে না।
এই মাথাত মারলে এই পারে, এইদিকে যদি মারি তাহলে এই অ্যাঙ্গেলে। এই পয়েন্ট পাই গেছি।
এ এ
এই মাথাত মারলে এদিকে
মাপ করে নেওয়া চলছে, হারান এদিকে।
এই মাথাত মারলে তো এই তো গেল রে। ও পাইছি রে, পাইছি।
হাত ধরো, হাত ধরো, নিচে নামো, হাত নিচে নামো, ক্যাচ ধরো, নিচে ক্যাচ ধরো।
আরে ওর হাতে বাড়ি খেলে গতির উপর আমরা অঙ্ক করেছি, খেলা দিব।
আচ্ছা ঠিক আছে।
এটা তো পড়লো নিশ্চিত যে গতি পড়লো বলে। এই মারাত লাগবে এখানে অনেক ভাই, এখানে হাত
চরম খেলা, চরম খেলা। ফোন আজকে যে কোনো একটা দাবি,
স্ট্রাইকার করে দিতে হাত হাত অনেক ভাই একটা পাইছি রে, দুটি গেল।
দুই ডিজিট পজিশন নেওয়া চলছে। তারপরে লাগলো না, এই শট
এই মাঝে মারে তাহলে হচ্ছে এই দিক থেকে খেলবে। ইস খালি শুনছে।
শট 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 ভাই, মারাত্মক শট।
আমরা খেলছি বড় লোকের খেলা।
জীবনে এরকম খেলা কেউ দেখে।
একটু দেখাও।
হ্যাঁ
এখান থেকে মারলে এবার তো ঘুরবে, এইখানে রাখতে হবে।
ফিজিক্স চলছে এখানে, খুব কিভাবে মারলে এই এখনই গেছিল, এই যে একটুর জন্য, একটুর জন্য এখানে।
পড়েনি।
আল্লাহ পাগল হয়ে যাবো তারে দুঃখ। এই বাপ রে বাপ রে বাপ রে বাপ।
অনেক মানুষ হাত দিয়ে থ্রো করছো, ক্যারাম খেলছি। ও এই দুইবার মারিস।
এই double touch, foul, foul touch, না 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 না, ফাউল টাচ চলবে না। আর 6 সেকেন্ড খেলা। 1 2 3 4 5 6। আচ্ছা।